আজকের ভিডিও শুরু করছি একজন ভিউয়ারের কমেন্ট দিয়ে। কমেন্টটা করেছেন আব্দুল সাহিদ সামি ভাই। তিনি লিখেছেন, ভাই আমাদের নিয়ে একটি ভিডিও করেন প্লিজ ভাই। আমাদের একটি ৭ শতক জমি রয়েছে, এই জমির মধ্যে কি ফসল করব প্লিজ ভাই, প্লিজ ভিডিওটি দেন। আব্দুল সাহিদ সামি ভাই, আপনার কমেন্টটাই আজকের পুরো ভিডিওর বিষয়। ৭ শতক জমি ছোট না, আবার খুব বড়ও না, কিন্তু ঠিকভাবে প্ল্যান করলে এই ৭ শতক জমি থেকেই নিয়মিত আয় করা যায়, এমনকি আয় দ্বিগুণ করা যায়। অনেকেই ভাবে ছোট জমিতে লাভ হয় না, এটাই সবচেয়ে বড় ভুল। ছোট জমিতে এলোমেলো চাষ করলে লাভ কম হয়, কিন্তু পরিকল্পনা করে করলে একই জমি থেকে ৩-৪টে আয় একসাথে তোলা যায়। আজকে আমরা সেই বাস্তব প্ল্যানটাই ধীরে ধীরে দেখব, যাতে যে কেউ সহজে বুঝে নিতে পারে এবং বাস্তবে কাজে লাগাতে পারে। প্রথমেই একটা জিনিস পরিষ্কার করি, ৭ শতক জমিতে একটাই ফসল করলে লাভ কম হবে, কিন্তু জমিটাকে ভাগ করে একাধিক আয়ের উৎস বানালে লাভ দ্বিগুণ হওয়া সম্ভব। তাই জমিকে আমরা তিনটে অংশে ভাগ করব: সবজি, ডিম বা পোলট্রি আর দ্রুত ক্যাশ ইনকাম। এই তিনটে মিলেই আয় বাড়াবে। আব্দুল সাহিদ সামি ভাই, আপনার জমি যদি একসাথে ফাঁকা পড়ে থাকে, তাহলে প্রথম কাজ হবে জমির মাটি দেখে নেওয়া। পানি জমে কিনা, রোদ কেমন পড়ে, বাজার কত দূরে, এই তিনটে জিনিস ঠিক করলেই বুঝে যাবেন কোন প্ল্যান কাজ করবে। ধরুন জমিটা আয়তাকার। আমরা প্রথমে জমির এক পাশে সবজি করব, কিন্তু শুধু এক ধরনের সবজি না, মিশ্র সবজি, কারণ বাজারে প্রতিদিন কিছু না কিছু বিক্রি হওয়া দরকার। প্রতিদিন বিক্রি মানে প্রতিদিন ক্যাশ। তাই শুরুতেই এমন সবজি লাগাতে হবে যেগুলো দ্রুত বড় হয় এবং নিয়মিত তোলা যায়। শাক, লাল শাক, পুঁই, ডাঁটা শাক, এগুলো ২০-২৫ দিনের মধ্যেই বিক্রি শুরু। মরিচ, বেগুন দীর্ঘ সময় ধরে দেয়। লাউ, ঝিঙে মাচা করলে বারবার ফল দেয়। এইভাবে যদি ৭ শতকের মধ্যে ৩ শতক সবজি দেন, তাহলে সপ্তাহে কয়েকবার বাজারে বিক্রি করা সম্ভব। ছোট জমির বড় শক্তি এখানেই, ঘন চাষ। দূরে দূরে না লাগিয়ে কাছাকাছি লাগাতে হবে। এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। অনেকে শুধু ফসল করে, কিন্তু সার খরচে লাভ কমে যায়। তাই জমির এক কোণে জৈব সার বানানোর ব্যবস্থা রাখবেন। গাছের পাতা, গোবর, রান্নাঘরের উচ্ছিষ্ট, এগুলো দিয়েই সার বানানো যায়। এতে খরচ কমে, লাভ বাড়ে। আব্দুল সাইদ সামি ভাই, আপনার যদি পরিবারে দুজন কাজ করতে পারেন, তাহলে এই প্ল্যান খুব সহজ হবে। একজন সবজি দেখবে, আরেকজন পোলট্রি বা পাখি। এবার আসি দ্বিতীয় আয়ের জায়গায়, ডিম। ৭ শতক জমিতে বড় খামার না, কিন্তু ছোট ডিমের সেটআপ করা যায়। কোয়েল বা দেশি মুরগি, এই দুইটাই ছোট জায়গায় ভালো চলে। শুরুতেই বড় না করে ২০-২৫টা দিয়ে শুরু করাই ভালো, কারণ ছোট শুরু করলে রোগ হলে ক্ষতি কম হয় আর অভিজ্ঞতা হয়।
কোয়েল পাখির সুবিধা হল জায়গা কম লাগে, খাবার কম লাগে আর ডিম দ্রুত দেয়। ৪০-৪৫ দিনের মধ্যে ডিম পাওয়া যায়। বাজারে কোয়েলের ডিম সব সময় না থাকলেও চাহিদা থাকে। নিয়মিত দিলে দোকানদার নিজেই এসে নিয়ে যাবে। এখন প্রশ্ন, ৭ শতকে পুকুর হবে কিনা? যদি জমিতে আগে থেকেই ছোট গর্ত বা নিচু জায়গা থাকে, সেটাকে পুকুর বানানো যায়। না থাকলে শুরুতেই পুকুর খোঁড়া জরুরি না। আগে সবজি আর ডিমে ক্যাশ ফ্লো তৈরি করুন, তারপর লাভ থেকে ছোট পুকুর করবেন। ছোট পুকুর মানে বড় খরচ না। ১০ বাই ১০ বা ১২ বাই ১২ ফুটের ছোট পুকুরেও মাছ রাখা যায়। তেলাপিয়া বা শিং মাছ দ্রুত বাড়ে। বাড়ির খাবারের উচ্ছিষ্টও কাজে লাগে। এতে আলাদা খাবারের খরচ কমে যায়। আব্দুল সাইদ সামি ভাই, একটা কথা মনে রাখবেন, ছোট জমিতে সবচেয়ে বড় ভুল হল সব একসাথে শুরু করা। একসাথে করলে খরচ বাড়ে, কাজ সামলানো যায় না। তাই ধাপে ধাপে শুরু করতে হবে। প্রথম মাস জমি পরিষ্কার, সবজি শুরু। দ্বিতীয় মাস কোয়েল বা মুরগি শুরু। তৃতীয় মাস বিক্রি শুরু। ৬ মাস লাভ থেকে বাড়ানো। এইভাবে করলে ঝুঁকি কম থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বাজার। আপনি কি নিজেরা বাজারে বিক্রি করবেন, নাকি কেউ এসে নেবে? ছোট জমির জন্য সবচেয়ে ভালো হল কাছের বাজার বা প্রতিবেশী গ্রাহক। সকালে তাজা সবজি গেলে দ্রুত বিক্রি হয়। অনেক সময় লোকজন বাড়ি থেকেই কিনে নেয়। আব্দুল সাইদ সামি ভাই, যদি আপনি জমির চারপাশে বেড়া দেন, তাহলে হাঁস বা মুরগি ছাড়া যায়। এতে ঘাস খাবে, পোকা খাবে আর খাবারের খরচ কমবে। ছোট জমিতে আয় বাড়ানোর আরেকটা উপায় হল স্তরভিত্তিক চাষ। নিচে শাক, মাঝখানে বেগুন বা মরিচ, উপরে লাউ বা শিমের মাচা। এক জমিতে তিন ফসল। এটাই ছোট জমির সোনার নিয়ম। এখন আসি হিসাবের কথায়। যদি সপ্তাহে ১৫০০ থেকে ২০০০ টাকার সবজি বিক্রি হয়, মাসে দাঁড়াবে ৬ থেকে ৮ হাজার। ডিম থেকে মাসে ৩-৪ হাজার, মোট ১০-১২ হাজার। খরচ বাদেও লাভ থাকবে। ধীরে ধীরে বাড়ালে এই লাভ দ্বিগুণ করা যায়। আব্দুল সাইদ সামি ভাই, শুরুতে বড় লাভের চিন্তা না করে নিয়মিত আয়ের চিন্তা করবেন। নিয়মিত আয় মানেই জমি আপনাকে ধরে রাখবে। একটা জিনিস অবশ্যই করবেন, শুরু করার আগে স্থানীয় কৃষি অফিসে গিয়ে কথা বলবেন। তারা বলবে কোন সবজি ভালো হবে, কোন রোগ বেশি হয়, কোন জাত নিলে সুবিধা। এই তথ্যগুলো আগে নিলে ভুল কম হবে। ছোট জমিতে সফল হওয়ার রহস্য হল নিয়মিত যত্ন, মিশ্র চাষ আর ধীরে বাড়ানো। আজ আমরা দেখলাম কিভাবে ৭ শতক জমি ভাগ করে শুরু করা যায়, কিভাবে প্রথম ৩ মাসে সেটআপ দাঁড় করানো যায় আর কিভাবে ক্যাশ ইনকাম চালু করা যায়। এখান থেকেই আসল লাভের পথ তৈরি হবে। আব্দুল সাইদ সামি ভাই, আপনি যদি এই প্ল্যান অনুযায়ী ধাপে ধাপে শুরু করেন, তাহলে ৬ মাসের মধ্যেই জমি থেকে নিয়মিত আয় আসতে শুরু করবে। আর এক বছর পর এই ছোট জমি বড় আয়ের জায়গা হয়ে যাবে। ৭ শতক জমিতে প্রাথমিক সেটআপ দাঁড়িয়ে গেছে। সবজি হচ্ছে, ডিম আসছে, ছোট ক্যাশ ফ্লো শুরু হয়েছে। এখন আসল কাজ হল এই আয়কে দ্বিগুণ করা।
আব্দুল সাইদ সামি ভাই, এখানেই বেশিরভাগ মানুষ থেমে যায়। শুরু করে, একটু আয় দেখে খুশি হয়, কিন্তু সিস্টেমটা বড় করে না। ফলে আয় একই জায়গায় আটকে যায়। আমরা সেই ভুলটা করব না। এখন প্রথম কাজ, যা চলছে সেটাকে শক্ত করা। সবজির জমিতে নিয়মিত সেচ, আগাছা পরিষ্কার আর সার দেওয়া ঠিক রাখতে হবে। কিন্তু শুধু আগের মতো চাষ করলে হবে না, এখন থেকে ফসলের রোটেশন শুরু করবেন। একই জমিতে বারবার একই সবজি দিলে মাটি দুর্বল হয়। তাই এক সিজনে শাক, পরের সিজনে বেগুন বা মরিচ, আবার অন্য সিজনে ডাল জাতীয় কিছু। এতে মাটি শক্ত থাকবে, ফলন বাড়বে। আব্দুল সাহিদ সামি ভাই, আপনি যদি ৩ শতক জমিতে সবজি করে থাকেন, তাহলে এখন সেই জমিকে চার ভাগে ভাগ করুন। প্রতি ১৫-২০ দিনে আলাদা অংশে নতুন বীজ দেবেন। এতে একসাথে সব ফসল শেষ হবে না, সব সময় কিছু না কিছু বিক্রি থাকবে। এটাকে বলে ধারাবাহিক উৎপাদন। এখন আসি ডিমের দিকে। ধরুন আপনি ২৫টা কোয়েল বা মুরগি দিয়ে শুরু করেছিলেন। এখন যদি নিয়মিত ডিম বিক্রি হয়, তাহলে লাভ থেকে আরও ১৫-২০টা যোগ করুন। কিন্তু একদিনে না, ধীরে। প্রতি মাসে ৫ থেকে ১০টা করে বাড়ান। এতে খাবারের খরচও হঠাৎ বাড়বে না, কাজও সামলানো যাবে। ডিম বিক্রির সবচেয়ে বড় নিয়ম হল স্টক জমাবেন না। প্রতিদিন যা আসে বিক্রি করবেন। একজন নির্দিষ্ট দোকানদার ঠিক করুন, সে নিজেই এসে নিয়ে যাবে। এতে সময় বাঁচবে আর নিয়মিত গ্রাহক তৈরি হবে। এখন আয় দ্বিগুণ করার বড় কৌশল একই জিনিসে নির্ভর না করা। একদিন সবজি কম, একদিন ডিম বেশি, অন্যদিন অন্য কিছু। এই মিলটাই আয় বাড়াবে। আব্দুল সাইদ সামি ভাই, জমির চারপাশে যদি একটু জায়গা থাকে, সেখানে কলা গাছ লাগান। কলা গাছ একবার লাগালে বারবার ফল দেয়। আর পাতা বিক্রি করা যায়, কাঁচা কলা বিক্রি করা যায়, আলাদা খরচ লাগে না। আরেকটা জিনিস, লাউ বা শিমের মাচা উঁচু করে দিন। নিচে ছায়ায় শাক লাগান। উপরে লাউ, মাঝে মরিচ, নিচে শাক। এক জমিতে তিন ফসল। এটাই ছোট জমির সোনার নিয়ম।